স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর থেকেই নরেন্দ্র মোদীর বিজেপি সরকারের মাথা নষ্ট হয়ে মাতাল অবস্থা। এতদিন বাংলাদেশকে যেভাবে খুশি ব্যবহার করতে পারলেও ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ভারতের দাদাগিরি প্রায় বন্ধ হয়ে গেছে। শুধু বাংলাদেশই নয়, প্রতিবেশী সবগুলো রাষ্ট্রের সাথেই ভারতের নেই কোনো সুসম্পর্ক। অথচ ভারতের পররাষ্ট্রনীতিতে প্রতিবেশীদের স্বার্থ রক্ষায় গ্রহণ করা হয় নেইবারহুড ফার্স্ট নীতি। ভারত মুখে মুখে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্কের কথা বললেও প্রায় সব প্রতিবেশী দেশের সঙ্গে মোদী সরকারের আমলে ঘটেছে সম্পর্কের চরম অবনতি, যার ফলে ভারতের চারপাশে বন্ধু রাষ্ট্র বলে এখন কেউ অবশিষ্ট নেই। দিন দিন চারদিক থেকেই ভারত একা হয়ে পড়ছে। সবশেষ শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের অবন্ধু রাষ্ট্রের তালিকায় যুক্ত হল বাংলাদেশের নাম। গত পনেরো বছর ভারত বাংলাদেশের সম্পর্ককে স্বামী স্ত্রীর মতো বানিয়েছিল হাসিনা। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সার্বভৌমত্বের প্রশ্নে ভারতের দিকে চোখ রাঙাচ্ছে বাংলাদেশ। দুই হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী প্রথমে সফরে যান নেপালে, তারপর শ্রীলঙ্কা ও বাংলাদেশে।
के किरण की तरह रोशनी देने वाले।
বিপুল অভ্যর্থনা ও মানুষের বিরাট সাড়া পেলেও কার্যত সম্পর্কের উন্নয়ন ঘটেনি, উন্নতির কোনো লক্ষণও দেখা যায়নি। পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দিল্লির কাছে দৃশ্যতই বেশি গুরুত্ব পেয়েছে পশ্চিমা বন্ধুরা। নেইবারহুড ফার্স্ট নীতির এক দশক পর দেখা যাচ্ছে ভারতের প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি তো হয়নি, বরং বেড়েছে যোজন যোজন দূরত্ব। টানা ষোলো বছর ক্ষমতা থাকা বাংলাদেশের শেখ হাসিনা সরকার পরিচিত ছিল ভারতের ঘনিষ্ঠ মিত্র হিসেবেই। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় হাসিনা সরকারের। তারপর ছাত্র জনতার আহ্বানে সরকার গঠন করেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই অভ্যুত্থান সংশ্লিষ্ট নেতৃবৃন্দের মধ্যে দেখা দিয়েছিল প্রবল ভারত বিরোধিতা। বিশেষ করে সম্প্রতি আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলা ও ভারতের মিডিয়াতে বাংলাদেশ নিয়ে অতিরঞ্জিত খবর প্রকাশের পর থেকেই সেই মনোভাব আরও তীব্র হয়ে ওঠে। বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতা সবাই। অভ্যুত্থান সংশ্লিষ্টদের দাবি, আওয়ামী লীগের একতরফা ভারত প্রীতির কারণেই বাংলাদেশ ক্রমাগত ক্ষতিগ্রস্ত হয়েছে। তিস্তা চুক্তি থেকে শুরু করে সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যা পর্যন্ত যে কোনো বিষয়ে ভারতকে জবাবদিহির আওতায় আনতে পারেনি হাসিনা সরকার।
তবে শুধু বাংলাদেশই নয়, বাদবাকি প্রতিবেশীদের সঙ্গেও ভারতের সম্পর্ক বেশ বৈরিতার। শ্রীলঙ্কাকে চরম আর্থিক সংকটে ভারত সহায়তা করলেও দিল্লির চোখ রাঙানিকে উপেক্ষা করেই চীনা গোয়েন্দা জাহাজকে তাদের বন্দরে ফিরতে দিয়েছে। নেপালে নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থনে পালিত হয়েছিল অর্থনৈতিক অবরোধ কর্মসূচি। নেপালের সাধারণ মানুষ ফেটে পড়েছিল ভারত বিরোধী প্রতিবাদে। এমনকি নেপালের প্রধানমন্ত্রী খড়গ প্রসাদ শর্মা ওলি কট্টর ভারত বিরোধী বলেই পরিচিত। গত বছর মালদ্বীপে ভারতপন্থী সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহাম্মদ মোয়েজ। প্রেসিডেন্ট হওয়ার পরপরই দেশ থেকে সব ভারতীয় সেনা সদস্য সরিয়ে নেয়ার দাবি জানিয়েছিলেন তিনি। নির্বাচনের আগে তারা দলের ইন্ডিয়া আউট ক্যাম্পেইন মালদ্বীপে বেশ সাড়া ফেলেছিল। চীনাপন্থী হিসেবেই প্রেসিডেন্ট মইজের পরিচিত রয়েছে। সামরিক, বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রেই ভারতের উপর নির্ভরশীল ভুটান। অথচ সেই ভুটানও দিল্লির বিরুদ্ধে গিয়ে চীনের সঙ্গে শুরু করেছে সীমান্ত আলোচনা। এসবের কারণ একটাই, দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের অতিরিক্ত দাদাগিরি। আফগানিস্তান ও মিয়ানমারের সঙ্গেও ভারতের সম্পর্ক খুব একটা ভালো নেই। তালেবানদের সঙ্গে এখনও পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে পারেনি ভারত। এছাড়াও দেশ দুটিতে বিভিন্ন খাতে ভারতের বিনিয়োগ করা শত শত কোটি টাকার ভবিষ্যৎ রয়েছে প্রবল অনিশ্চয়তার মুখে। বিশ্লেষকদের দাবি, ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি এবং নাগরিকত্ব সংশোধনী আইন ও এনআরসি নিয়ে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বেড়েছে জটিলতা। সীমান্ত বিরোধ, চীনের প্রভাব সহ বিভিন্ন ইস্যুতে নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এমনকি ভুটানের সঙ্গেও বেড়েছে ভারতের দূরত্ব। প্রতিবেশী দেশগুলিতে নিজেদের একতরফা স্বার্থ নিয়েই মাথা ঘামিয়েছে ভারত। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাবে এখন প্রতিবেশী দেশগুলোতে নাকানি চুবুনি খাচ্ছে মোদী সরকার। অদূর ভবিষ্যতে হয়তো ভারতের দাদাগিরি আর খাটবে না। সেজন্য ভারতের উচিত প্রতিবেশী দেশগুলোর উপর দাদাগিরি আর খবরদারির সম্পর্ক বাদ দিয়ে প্রতিবেশীদের যথাযথ সম্মান দিয়ে রাষ্ট্রীয় নীতি ঠিক করা। প্রিয় দর্শক, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে ভারতের নাক গলানোকে আপনি সমর্থন করেন কি না, হ্যাঁ অথবা না লিখে কিংবা এই প্রতিবেদন সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আগামীতে এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথেই থাকুন।